আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রাহমানির রাহিম। সূরা আল ক্বলম আয়াত বিয়াল্লিশ বিয়াল্লিশ। স্মরণ করো, গোছা পর্যন্ত পা খোলার দিনের কথা, সেদিন তাদেরকে আহ্বান করা হবে সাজদাহ করার জন্য, কিন্তু তারা তা করতে সক্ষম হবে না। আয়াতের তাফসীর। স্মরণ করো, যেদিন পদনালী উন্মোচন করা হবে এবং তাদেরকে সিজদা করার জন্য আহ্বান করা হবে, কিন্তু তারা তা করতে সক্ষম হবে না। এক এক কেউ কেউ পায়ের রলা, গোছা বা পদনালী খোলা থেকে কিয়ামতের দিনের কঠোরতা ও ভয়াবহতা বুঝিয়েছেন। কিন্তু একটি সহিহ হাদিসে এর ব্যাখ্যা এইরূপ বর্ণনা হয়েছে, কিয়ামতের দিন আল্লাহ তাআলা নিজ পদনালী উন্মোচন করবেন, যেভাবে উন্মোচন করা তার সত্তার জন্য সামঞ্জস্যপূর্ণ। তখন প্রতিটি মুমিন নর নারী তার সামনে সিজদায় পড়ে যাবে। তবে তারা সিজদা করতে পারবে না, যারা দুনিয়াতে লোক দেখানো বা সুনাম লাভের জন্য সিজদা করত। তারা সিজদা করতে চাইবে, কিন্তু তাদের পিঠ পাটার মতো এমন শক্ত হয়ে যাবে যে তা ঝুঁকানো সম্ভব হবে না। বুখারী সূরা কালামের ব্যাখ্যা পরিচ্ছেদ। মহান আল্লাহর পায়ের গোছা কেমন, তা কিভাবে তিনি খুলবেন, এর প্রকৃত রূপ আমরা জানিও না এবং এ ব্যাপারে কিছু বলতেও পারব না। কাজেই যেরূপ আমরা কোনো ধরন গঠন ও সাদৃশ্য আরোপ না করে তার হাত, পা ইত্যাদির উপর ঈমান রাখি, অনুরূপ তার পায়ের গোছার কথা যেহেতু কুরআন ও হাদিসে উল্লিখিত হয়েছে, বিধায় কোনো অপব্যাখ্যা ও কোনো ধরন গঠন জানার চেষ্টা ছাড়াই তার উপরও ঈমান রাখা আবশ্যক। সালফে সালেহীন এবং মুহাদ্দিসগণের এটাই মত ও বিশ্বাস।